ভাই, আপনারা খুব বড় কথা বলছিলেন যে ইলিশ মাছ বাইরে রপ্তানি হবে না, আমাদের জনগণ খাবে, তারপরে যদি অবশিষ্ট থাকে সেটা বাংলাদেশের বাইরে রপ্তানি হবে। আপনারা যখন বলেছিলেন মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে এসে, তখন আপনি বলেছিলেন যে ইলিশ মাছের দাম খুব কম থাকবে, যদি রপ্তানি না করা হয় তো দাম কম থাকবে এবং সকল জাতির মানুষ ইলিশ মাছগুলো খেতে পারবে, যেহেতু ইলিশ মাছ আমাদের জাতীয় মাছ। আপনাদের কথা মানলাম, কিন্তু আপনি যখন কথাটা বলার পরে যখন দাম একটু কমা ধরলো, কিছুদিন পরে আবার দাম বেড়ে গেল। আমি কালকে একটা প্রতিবেদনে দেখলাম যে জেলেরা এক কেজি নিচে যে মাছগুলো সেটা ওনারা তিনশো আড়াইশো টাকা কেজি নিচে বিক্রি করতে পারে না পাইকারি দরে, কিন্তু সেই পাইকারি সেলাররা বাজারে এসে বিক্রি করে সাতশো সাড়ে সাতশো টাকা করে কেজি। এক কেজির যে ইলিশ মাছগুলো আছে সেগুলো পাঁচশো সাড়ে পাঁচশো ছশো তার নিচে বা তার উপরে পাইকারি বিক্রি করতে পারে না জেলেরা। তাহলে ভাই, ওই এক কেজি উপরে ইলিশ মাছ বাজারে নিয়ে বিক্রি করা হয় দুই হাজার থেকে পাঁচশো টাকা। তাহলে আপনি চিন্তা করে দেখেন, যারা কষ্ট করে মাছগুলো ধরতেছে তারা বিক্রি সঠিক নিয়মে দাম পাচ্ছে না। এখন আপনি সাতশো আটশো টাকার কেজি মাছ সেটা যদি আপনি দুই হাজার পাঁচশো টাকা ইনকাম করে থাকেন, তাহলে কেন আপনি সেটা ইন্ডিয়াতে দেবেন না? আপনাদের লাভ। একটা কথা আমি বলি ভাই, দুনিয়া জাতির মানুষ যতটা পরিমাণ নিষ্ঠুর, কারণ আপনি যখন একটা চেয়ারে বসবেন, চেয়ারটা বসার জন্য মানুষ খুবই আকুতি মিনতি করে। চেয়ারে বসে মানুষের হৃদয়, জনগণের হৃদয় প্রবেশ করার জন্য কিন্তু অনেক আস্থাভাজন কথাগুলো বলে। যখন চেয়ারটা একটু ময়লা হয়ে যায়, যখন একটু পুরনো হয়ে যায়, তখন সেই জাতির মানুষগুলো নিয়ে কিন্তু খেলা করে। কারণ জনগণকে কী বোঝা, মানে জনগণকে কী বোঝানো হয়েছে আর এখন জনগণ কি দেখতেছে। ভাই, আমরা মানি যে বাংলাদেশ থেকে কিছু রপ্তানি করলে আপনাদের রাজস্ব বাড়বে, এটা আমরা মানি। কিন্তু আপনি তো একটা কথা বলেছিলেন, বাংলাদেশের বা বাঙালি মানুষ, বাঙালি জাতি এটা খাবার পরে যদি অবশিষ্ট থাকে সেটা বাংলাদেশের বাইরে বিক্রি করা হবে। আর এখন কালকে একটা প্রতিবেদনে দেখলাম আপনারা নাকি তিনশো টন তিনশো টন ইলিশ মাছ ইন্ডিয়াতে দিচ্ছেন পুজোর উপলক্ষে। ভাই, বাংলাদেশে কি পুজো হয় না? বাংলাদেশের মানুষের কি খাবার ইচ্ছা জাগে না? বাংলাদেশের জনগণ কি খাবার ইচ্ছা জাগে না? যে ভাই, কাদের বিশ্বাস করব? যারা ওই জায়গাতে একবার বসতে পারে, তারা শুধু টাকা নিয়ে খেলে, টাকা নিয়ে ভাবে, টাকা চিন্তা করে, জনগণের চিন্তা করার সময় থাকে না, বুঝছেন? এটা হলো দুনিয়ার নীতি। আপনি যেটা পারবেন না ভাই, সেটা কেন বললেন? কারণ আপনি বলার পরে বাংলাদেশের মানুষ, বাংলা জাতি, আপনার জনগণ ইলিশ মাছ ভালোভাবে খেতে পারে না, খাওয়া শুরুই করতে পারে না। আপনি একবার বলছেন দাম কমছে, আবার দাম বেড়ে গেছে।
আপনি সোশ্যাল মিডিয়ায় দেখবেন হারে ইলিশ মাছের দাম খুবই কম, খুবই কম, জাতিরা ভালোভাবে খাচ্ছে। কিন্তু যখন জাতি কিনতে যায় তখন ঠিকই বারোশো, তেরোশো, দুই হাজার টাকা কেজি দরে বিক্রি হয়। তাহলে আপনি কী করলেন? আপনার তো ওই জায়গায় বসে চেয়ারে বসে আপনারা বলেন দাম কমে গেছে, কিন্তু আপনারা তো কোনো দিনও শহরে বা কোনো দিনও মহল্লায় কোনো দিনও দেখেন না যে আসলে বাজার মনিটরিং করে আসলে দাম কি আদৌ কমছে কিনা, না আদৌ সেই আগের চড়া দামে বিক্রি হচ্ছে। ভাই, সব জাতি ভালো, আবার সব জাতিই খারাপ। যারা ওই জায়গাতে আসে, যারা ওই জায়গাতে বসে, যারা ওই চেয়ারটাকে দখল করে, তারা বাইরে কোনো কিছু দেখে না, বাইরে আলো বাতাস কিছু বোঝে না, বুঝছেন? যাই হোক, আপনারা আপনাদের অর্থের জন্য মাছ বাইরে রপ্তানি করে করেন। আমরা বাঙালি যেভাবে না খেয়েছিলাম এখনও সেভাবে না খেয়ে থাকবো। কোনো।